নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব মে মাসের ছ তারিখ থেকে বারো তারিখ। এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল আপনাদের এই সপ্তাহ কেমন যাবে এবং এই সপ্তাহে কি গ্রহের পরিবর্তন রয়েছে ইত্যাদি সবকিছু আলোচনা করব। প্রথমে এই সপ্তাহে গ্রহের যে রাশি পরিবর্তন রয়েছে তা সম্পর্কে আপনাদের অবগত করি। দশ তারিখ, এই সপ্তাহের দশ তারিখ বুধ তার রাশি পরিবর্তন করবে। তার নিজ ক্ষেত্র দীর্ঘদিন মীন রাশিতে অবস্থান করেছে, বক্রগতি মার্গী গতি দুই মিলিয়ে মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে দশ তারিখ বুধ। একটি মাত্র গ্রহগত অবস্থান বা গ্রহগত ট্রানজিট এই সপ্তাহে রয়েছে।
এরপর আমি অন্যান্য গ্রহের যে অবস্থান তা সম্পর্কে আপনাদের অবগত করব। বৃহস্পতি গত সপ্তাহে মে মাসের এক তারিখ রাশি পরিবর্তন করেছে, মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে। শুক্র সূর্য মেষ রাশিতে অবস্থান করছে। রাহু মঙ্গল মীন রাশিতে অবস্থান করছে করবে এই সপ্তাহে। শনি স্বক্ষেত্রে কুম্ভ রাশিতে অবস্থান করবে। কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। এই হলো গ্রহের অবস্থান। এরপরেও চন্দ্রের অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করব। ছ তারিখ চন্দ্র মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে দুপুরবেলায়, অর্থাৎ ছ তারিখ দিনটি শুরু হচ্ছে মীন রাশি থেকে এবং দুপুরের পরে চন্দ্র রাশি পরিবর্তন করে মেষে যাবে। সাত তারিখ সম্পূর্ণ দিন মেষ মেষ রাশিতে থাকছে। আট তারিখ প্রায় সারাদিনই মেষ রাশিতে থাকছে এবং আট তারিখ বৃষ রাশিতে প্রবেশ করবে চন্দ্র, তা হলো দুপুর বেলায়। ন তারিখ বৃষ রাশিতে সারাদিন অবস্থান করবে। দশ তারিখ প্রায় সারাদিন বৃষ রাশিতে অবস্থান করবে এবং দশ তারিখ রাত্রিতে মিথুন রাশিতে প্রবেশ করবে চন্দ্র। এগারো তারিখ সারাদিন মিথুন রাশিতে থাকবে। বারো তারিখ সারাদিন মিথুন রাশিতে থাকছে। চন্দ্রকে আমরা মীন থেকে মিথুন, মিথুন রাশি অবধি এই সপ্তাহে তার অবস্থান দেখব। এরপর আমি আপনাদের দিন ধরে ধরে চন্দ্রের যে অবস্থান তা সম্পর্কে অবগত করব। সপ্তাহের প্রথম দিন চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে এবং দুপুরবেলায় মেষ রাশিতে প্রবেশ করবে।
মীন রাশিতে অবস্থানের কারণে চন্দ্র দুপুরবেলা অবধি রাহু, বুধ, মঙ্গল এই যোগে অবস্থান করবে। কিছুটা তার আগের দিন অর্থাৎ এই গত সপ্তাহের শেষ দিন পাঁচ তারিখের যে অবস্থান ছিল চন্দ্রকে চন্দ্র রাহু, চন্দ্রকেতু, চন্দ্রমঙ্গল, চন্দ্রবুধ যোগ, যে ফল আপনারা পেয়েছিলেন সেই ফলের কিছুটা কন্টিনিউ বা প্রভাব কিন্তু থাকছে। এই সময় মানুষের মধ্যে হঠকারিতা, সিদ্ধান্তহীনতা, রাগ বৃদ্ধি পাওয়া এটা কিন্তু লক্ষ্য করা যাবে। মার্কেটিং ফিল্ডে যথেষ্ট ডেভেলপমেন্টের চান্স আছে। তবে ছ তারিখেই বিকালে দুপুরের পর যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন সূর্য শুক্র যোগের সঙ্গে অবস্থান করবে চন্দ্র, এবং সাত তারিখ সারাদিন এবং আট তারিখ আট তারিখে আমরা দেখব যে চন্দ্র যতক্ষণ মেষ রাশিতে অবস্থান করছে পুরোটাই, অর্থাৎ আট তারিখ দুপুরবেলা অবধি চন্দ্র রাহু সূর্য এবং শুক্রের সাথে অবস্থানের কারণে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে ক্ষেত্রে উন্নতি, সম্পর্কের জন্য ভালো, স্বাস্থ্যের দিকে বেটার, এই দিকগুলো কিন্তু বজায় থাকছে। এই সময় ব্যবসা শুরু, কর্ম পরিবর্তন, আপনাদের দশান্তর্দশা যদি বেটার থাকে ব্যক্তিগত হরস্কোপে আপনারা অবশ্যই সেই জায়গাটা পজিটিভ জায়গাটা পাবেন। এছাড়া এই সময় বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা করার জন্য কিন্তু টাইমটা বেটার থাকছে। এই টাইমটা মোটের ওপর বলা যায় যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এরপর চন্দ্র যখন আট তারিখ সন্ধ্যে থেকে ন তারিখ এবং দশ তারিখ রাত অবধি এই যে টাইমটা চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করবে, সরি বৃষ রাশিতে অবস্থান করবে। প্রথমে চন্দ্র তুঙ্গ থাকবে, তারপরে চন্দ্র মূল ত্রিকোণ অবস্থানে থাকবে। এই সময় চন্দ্রের উপর কেতুর দৃষ্টি থাকছে, সেহেতু যাদের জন্মছকে চন্দ্রকেতু যোগ রয়েছে তারা তাদের দশান্তর্দশা যদি খারাপ থাকে তারা নার্ভাসনেস সিদ্ধান্তহীনতা, নার্ভের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা ইত্যাদি নানান বিষয় কিন্তু ভোগার একটা সম্ভাবনা থাকছে। তবে দশে যাদের দশা অন্তর্দশা ভালো রয়েছে, ব্যবসা থেকে আয় উন্নতি, পরিবারকে সময় দেওয়া, পরিবার রিলেটেড পজিটিভ নিউজ, উচ্চ শিক্ষায় রিসার্চ বা গবেষণায় ভালো ফল, এই সময় অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এই সময় আপনাদের খাদ্যাভ্যাসের, যাদের জন্মছকে দশা অন্তর্দশা নেগেটিভ, তাদের খাদ্যের কারণে নানান রকম সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই সময় আপনাদের যারা ইনভেস্ট করেন share market, stock market, mutual fund, তারা অবশ্যই ইনভেস্টমেন্ট করতে পারেন। এই জন্য জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। তবে দশা অন্তর্দশা খারাপ থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন বা জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করাটা উচিত হবে। এবং তারপর চন্দ্র যখন বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে দশ তারিখ রাত্রে থেকে এগারো তারিখ এবং বারো তারিখ, এই সপ্তাহের শেষ দুটো দিন আমি বিশেষত বলবো মিথুন রাশিতে অবস্থান করবে এবং চন্দ্রের ওপর বৃহ মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে। এর ফলে মানুষের সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত, খেলাধুলোর সাথে যারা যুক্ত, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং সঙ্গে যারা যুক্ত, বা যারা কমিউনিকেশন কোঅর্ডিনেশন বা যারা গাড়ি চালান বা ড্রাইভ করেন বা যারা ড্রাইভারি করেন, তাদের জন্য যথেষ্ট ভালো পজিটিভ টাইম রয়েছে। এছাড়া এই সময় এনজিও সেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু রয়েছে। এই সময় মানুষের মধ্যে এগিয়ে যাওয়ার ক্ষমতা, যাদের অল্পতে রেগে যাওয়ার সমস্যা রয়েছে, অল্পতে রেগে যান, মাথা গরম হয়ে যায়, তারা অবশ্যই এই টাইমটা, এই লাস্ট দুটো দিন সপ্তাহ মাথা ঠান্ডা রেখে চলার পরামর্শ আমি দেব। শেষ দুটো দিনে মানুষের ব্যবসায় ইনভেস্ট বা ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ঘুরতে যাওয়া, বাড়ি রিলেটেড পরিবর্তন, ভাবনা চিন্তা আপনারা অবশ্যই করতে পারেন। যাদের পিতার উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, দীর্ঘদিন ধরে ভুগছেন, তারা অবশ্যই বাবার হেলথের দিকে বিশেষভাবে নজর রাখবেন, এটা আপনাদের উচিত হবে। এছাড়া বলবো যে এই সময় আপনারা অবশ্যই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি দশা অন্তর্দশা ভালো থাকে, ইনভেস্টমেন্টের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।